সালামু আলাইকুম বন্ধুরা, যারা হাঁস খামারি করতে চান কিংবা হাঁস খামার করবেন সঠিক ওয়ে বুঝতেছেন না কোন সময় আমি হাঁস খামার করলে লাভবান হব, কোন সময় না করলে লাভবান হতে পারবো। হাঁস কিন্তু প্রচুর পরিমাণ খাবার খায়, আপনারা জানেন হাঁস প্রচুর পরিমাণ কামায় খাবার খায়। আপনারা আমি সঠিক নিয়ম হান্ড্রেড পারসেন্ট আপনি লাভ করতে পারবেন, সেই বুদ্ধি আমি শিখে দিই, আবার সেই বুদ্ধি আপনি ললেন্সে রাখেন। আমার খালি জাস্ট কথাগুলো শোনেন, অন্য কিছু শোনার দরকার নেই, আমার চেহারা দেখার দরকার নেই, চেহারা দেখে ভাই লাভ নেই, আমি যা বলি সেটা শোনেন। আপনি সঠিক বুদ্ধি দেখে দিই, সেটা যার যেরকম এলাকায় হোক না কেন, ওই আমাকে জাগের ধান, যারা ধান চাষ করে, ধান ধান মাঠ আছে, তারা ওই ধান যে সময় দেখবেন যে মানে একটা দুটা করে বাড়াইতেছে, মানে একটা দুটা করে ধানের শীষ যাক কই আমরা, ওই ধানের শীষ যখন বাড়ায় সেই টাইমে হাঁসের বাচ্চা নেবেন, সেটা যে কোনো সময় হোক। আর আমাদের সারা বাংলাদেশে যে কোনো সময় হাঁসের বাচ্চা পাওয়া যায়, কিংবা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সব সময় আপনারা হাঁসের বাচ্চা পাবেন। খালি মাঘ মাসের দুই মাস এই হাঁসের বাচ্চা পাওয়া যায় না, আর সবটা সময় দশ মাস হাঁসের বাচ্চা পাওয়া যায়। আচ্ছা যাই হোক, আমরা মূল কথা যে সময় ওই হাঁসের বাচ্চা আপনারা নেবেন, ধানের শীষ বাড়াইলেই, মানে ধানের শীষ বাড়াইলে আপনার বিশ বাইশ থেকে পঁচিশ দিন লাগে ধান পাকতে, মানে ধান পাকা হয়ে গেল, আপনার ধান পাকা হওয়ার পরেই আপনি ওই বিশ পঁচিশ দিনইতে আপনি হাঁসটা মাঠে ছাড়িয়ে দিতে পারতেছেন, আপনি এক টাকাও খরচ নেই। আমরা জাস্ট এক বস্তা ফিটে লাগবে, এক বস্তা ফিটের দাম লাগে তিরিশ তিন হাজার বত্রিশশো টাকা। আর হাঁসের বাজার, হাঁসের বাচ্চার বাজার যদি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ টাকা থাকে, আর এ আমনের সিজনে দাম একটু বেশি, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ, আর ইরের সিজনে তিরিশ টাকা পঁয়ত্রিশ এরই ভিতরে, এটা হাই বাজার তাও। আচ্ছা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেভ করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী আপনারা যে কোনো সময় আমার ব্লগ দিতে পারেন কিংবা জানতে পারেন যার যে কোনো অসুখ বিষয় হাঁসের। আমি আট বছর হলে হাঁস পালি, আর আমি নিজেও ইনকিউবেটর বানাই, নিজেই ইঞ্জিনিয়ার, নিজেই সব কিছু। আপনাকে দেখ সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব, যে কোনো যে কোনো সমস্যা ইনকিউবেটরের হোক কিংবা আপনার হাঁসের অসুখ বিসুখ হোক, সব বিষয়ে আমার কাছে থেকে আপনারা হেল্প নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।